মিষ্টি আলু পটল দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি আলু পটল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. তাজা কচি পটল নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, পনির নিয়েছি। কৌটোর পনির খুব ভালো, আমুল কোম্পানির আমুল মালাই পনির কৌটোতে থাকে। মিষ্টি আলু গোল গোল করে কেটেছি, পটলও এরকম গোল করে কেটেছি, কাঁচা লঙ্কা এভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইতে মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। তেলও গরম হয়েছে, কড়াই গরম হয়েছে। এভাবে তেলটা কড়াইতে সম্পূর্ণভাবে মাখিয়ে নিলে ভালো। মিষ্টি আলু পটল নিয়েছি, এখন মিষ্টি আলুগুলি আগে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মিষ্টি আলুগুলি নুন দেব, হলুদ দেব না, অল্প নুন দিতে হবে। মিষ্টি আলু তো মিষ্টি, এর জন্য নুনটা অল্প দিতে হয়। ব্যালেন্স করে নিয়ে ভাজা করে নিচ্ছি মিষ্টি আলুটা, হলুদ ছাড়া ভাজা করব। মিষ্টি আলুটা ঢাকা দিয়ে দেব এভাবে। মিষ্টি আলু নিজের জলেই সেদ্ধও হবে, ভাজাও হবে। আর আলাদা জল দিলে কিন্তু মিষ্টি আলুর পাল্প বেরোয় যাবে, ভালো হবে না, সুন্দর ভাজা হবে না, কড়াইটা নোংরা হয়ে যাবে। এভাবে দেখো মিষ্টি আলুর রঙটা এরকম হয়েছে হলুদ ছাড়া, এতে বোঝা গেল মিষ্টি আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। অল্প তেলেই ভাজা হয়েছে। এখন এই কড়াইতে আবার অল্প তেল দেব। এই তেলটাই মাখিয়ে নেব কড়াইতে। গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, এদিকটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কা ফেটে যায় তেলে দেওয়া মাত্র। মশলা নিচ্ছি জিরে, মৌরি, কালো জিরে, মেথি, চার ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা এখানে লাইট ব্রাউন হবে, এই অল্প তেলে এই মশলাটা ভাজা হবে। পটলগুলি যেভাবে কেটেছি পটলগুলি দিয়ে দিচ্ছি। পটলের বিচি কিন্তু খাবে না, খাওয়ার সময় পটলের বিচিগুলি ফেলে দেবে। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার বিচিও ফেলে দিতে হয়। নুন দিয়ে দিলাম অল্প পরিমাণে, হলুদ অল্প পরিমাণে। পটলগুলি এখানে মিডিয়াম ভাজা হবে। দেখো আমি কিভাবে কি করছি। এভাবে হলুদ, নুন, মশলা মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে আছে। এখন রাইস ব্রান অয়েল অল্প দিয়ে দিলাম, তাতে ভালো লাগবে রান্নাটা। সর্ষের তেল তো দিয়েছি, আর রাইস ব্রান অয়েল 1 চামচের মতো দিলাম। এরকম সাদা তেল খেলে ভালো।
সূর্যমুখী তেলও দেওয়া যায়। এই যে ফ্লেমটা দেখাচ্ছি, এই ফ্লেমে পটলগুলি এখানে ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এখন গরম জল দিচ্ছি ফ্লাস্কে থেকে ঝোলের জন্য। পটলগুলিও সেদ্ধ হবে। এখানে ঝোল দিয়েছি, নুন দিলাম, হলুদও অল্প পরিমাণে। নুন হলুদ এভাবে মিশিয়ে নিচ্ছি। এই ফ্লেমে এটা বাড়িয়ে দিলাম, ফুটে উঠবে। ফুটে উঠেছে, এখন লো করে দেব। পটলগুলি মিডিয়াম সেদ্ধ হয়েছে। এখন মিডিয়াম ভাজা করা মিষ্টি আলু দিয়ে দিলাম ঝোলের মধ্যে, এভাবে মিশিয়ে দিলাম। তবে মিষ্টি আলুগুলি ঝোলটা অনেকটাই টেনে নেবে। শুকনো লঙ্কাটা ফেলে দেব, ঝাল হয়ে যাবে না হলে বেশি। এই যে এটা ফেলে দেব, ফোড়নে দিয়েছিলাম। দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হবে। এখানে পনির পড়বে, আরও একটু জল দিচ্ছি এগুলি সেদ্ধ হওয়ার জন্য। তারপরেও ঝোল থাকবে, ওইভাবে জলটা দিয়েছি। এখন এই ফুটে উঠেছে জলটা, গরম জল দিয়েছিলাম। পনিরগুলি দিয়ে দিলাম, কৌটুর পনির, আমুল ব্র্যান্ডের মালাই পনির, খুব ভালো গরুর দুধের পনির এগুলি, দারুণ টেস্ট পনিরগুলি। এভাবে মিশিয়ে দিলাম। পনির আলাদা ভাজা করতে হয় না, এভাবে রান্না করা যায়। অনেক সময় পনির ভাজা করতে গেলে ভেঙে যায়। এই যে এই ফ্লেমে এটা সেদ্ধ হবে, মিলেমিশে টেস্টি একটা সুন্দর তরকারি হচ্ছে। এভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। আরও একটু হলুদ দিতে হবে মনে হলো, হলুদ দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি হলুদটা। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen757 channel please subscribe করবেন, ভালো লাগলেই সাবস্ক্রাইব করুন। তবে ভালো ভালো রান্না আছে, সাবস্ক্রাইব করলেই ভালো হবে, ভালো ভালো রান্না শিখতে পারবে। নতুন যারা রান্না করো এর জন্য বলছি, নিরামিষ একটা রান্না খুবই দারুণ, নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। নিরামিষ খাওয়া ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।